আপনি কি কলেজ যাবেন?
আমাকে বলছেন? ও, I am sorry. হ্যাঁ, আপনি তো আবার মোহর বসুকে আপনি বলেন না। হ্যাঁ, আমি কলেজে যাব।
মোহর, তুমিও কি এখান থেকে কলেজ যাবে?
হ্যাঁ স্যার, আমার কলেজে ক্লাস আছে, তারপর আবার রিহার্সেল আছে, তার জন্য একটু তাড়ায় আছি আর কি।
তাহলে একটা কাজ করো, তোমরা একসাথে ফিরে যাও, উনি তো কলেজেই ফিরবেন, ওনার কাছে গাড়ি আছে, তোমাকে লিফট দিয়ে দেবেন।
হঠাৎ আমি লিফট দিতে যাবো কেন? যে এসে সে নিজে দায়িত্বে যাবে।
সৌজন্যতা বোধ। দেখুন, আপনার কলেজের ব্রাইট স্টুডেন্ট এত ভালো রেজাল্ট করছে, ক্লাসটা তো নিয়মিত ঠিকঠাকভাবে করা দরকার নাকি? এখন যা ভিড়টির বাস, ট্রেন, ট্রাম এ সময়, তো আপনার গাড়িতে গেলে ঠিকঠাক টাইমে ক্লাসে পৌঁছে যাবে, ক্লাসটা করতে পারবে।
আপনি তো মাঝে মাঝে লিফট দিয়ে থাকেন, এক্ষেত্রেও একটু চেষ্টা করে দেখতে পারেন।
বলছেন?
হ্যাঁ বলছি, হ্যাঁ, তার কারণ আপনি তো শুধু লিফট দেন না, আপনি তো ফোরটিন ফেব্রুয়ারি সেলিব্রেট করেন।
স্যার, আমার যদি কিছু করণীয় থাকে তাহলে আমাকে দিয়ে তাড়াতাড়ি করিয়ে নিন। আমাকে এখন এখান থেকে যেতে হবে। আমি যতক্ষণ এখানে থাকবো ততক্ষণ আমাকে আনপার্লামেন্টেরিয়াল কথা শুনতে হবে, আর আমি চাই না সেসব কথা শুনে রিয়্যাক্ট করতে। দিনের শুরুতেই আমি কোনো রিয়াকশন চাই না স্যার, আমাকে গিয়ে ক্লাস করতে হবে, তাই আমি আমার মাথা ঠান্ডা রাখতে চাই।
আমি তো রিয়াকশন হওয়ার মতো কিছু বলছি না, যা বলছি সত্যি বলছি এবং আপনাকে বলছি। আমি এটা বুঝতে পারছি না যে অন্য কারুর গায়ে লাগছে কেন।
আপনাকে একটা কথা বলি, অনেকদিন ধরেই বলবো ভাবছিলাম, বলা হয়ে ওঠেনি। আপনার কি মনে হয় না যে আপনি মাঝে মাঝে আপনার এখতিয়ারের বাইরে গিয়ে কথা বলেন, যেটা আপনার অধিকারের মধ্যে পড়ে না, এখতিয়ারের মধ্যে পড়ে না, অথচ আপনি তা করেন? ব্যাপারটা কিন্তু আমি অন্যভাবেও নিতে পারি।
হ্যাঁ, আপনার হাতে অনেক ক্ষমতা, আপনি চাইলে অনেক কিছু করতে পারেন।
পুলিশ হিসেবে কথাটা বলছি না, একজন সাধারণ মানুষ হিসেবে আপনার কথাগুলোকে আমি অফেন্স হিসেবে নিতেই পারি, কিন্তু আমি নিই না। কেন জানেন? আপনাকে আমি পছন্দ করি। হুম, আপনি একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন, তারপরে এখন একজন খুব ভালো অধ্যাপক, স্কলার, আপনাকে আমি অ্যাডমায়ার করি। তাই আপনি যতই লুজ বল দিন না কেন, আমি কিন্তু সেটা জাজ করে দিই, ছয় মারি না।
একটা কথা বলুন তো, সত্যি কথা বললে সবার তো গায়ে লাগে কেন? মানে যেটা করছেন সেটা অ্যাকসেপ্ট কেন করতে পারছেন না? আপনারা যে কাজগুলো করছেন সেগুলো করছেন, বাট সেগুলো বলতে পারছেন না ভাই।
আপনি এক্স্যাক্টলি কোন কাজের কথা বলছেন?
আমি আর এটা নিয়ে ডিটেল আলোচনা করতে চাই না।
না, ডিটেলে তো যেতেই হবে, কারণ আপনি আলোচনাটা ইনভাইট করেছেন। আপনি যখন আলোচনাটা ইনভাইট করেছেন তখন আলোচনাটা আপনাকে করতে হবে। হ্যাঁ, এই কথা ঠিক যে একজন সরকারি কর্মচারী, একজন পুলিশ অফিসার হিসেবে আমি আমার কাজের কৈফিয়ত দিতে বাধ্য নই, কিন্তু আমি আমার কাজটা যে কোনো জায়গায় করতে পারি। I mean যে কোনো জায়গায়।
হ্যালো,
যাওয়ার পর থেকে নিজে থেকে যে একটা ফোন করবে সেই কথা তো একবারও মনে হয়নি।
এ কি, ফোনটা করেই অভিযোগ করা শুরু করে দিয়েছো? তুমি আশ্চর্য তো তুমি।
তোমার কি মনে হয় অভিযোগ করার কথা নয়?
আমি কি আগে ফোন করতাম যে হঠাৎ আমি রোজ রোজ ফোন করা শুরু করে দেব?
তুমি চলে যাওয়ার পর একসঙ্গে এতদিন তো এইভাবে থাকা হয়নি, তো এতদিন একসঙ্গে থাকলে তো একটা বিড়ালের উপরও মায়া পড়ে যায়। আমি তো একটা মানুষ, যতদূর আমি জানি।
তোমার এখন সময় আছে না?
কেন, তোমার সময় নেই?
না, আমার একদমই সময় নেই, প্রচুর খাতা দেখা বাকি আছে পরীক্ষার, সময় নেই।
ও তাহলে রেখে দাও, কথা বলার সময় যখন নেই রেখে দাও।
ফোনটা যখন করেই ফেলেছো তখন কথা বলো।
আচ্ছা, ওখানের কেসটা কি হলো বলো তো?
তো হিয়ারিংয়ের ডেট এখনো দেয়নি, চার্জশিট জমা পড়েছে, এই কয়েকদিনের মধ্যে ডেট পড়বে।
কেসটা যখন চলবে তখন আমি ওখানে যাব।
না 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 না, কোনো প্রয়োজন নেই।
সব প্রয়োজন কি তুমি ঠিক করে দেবে?
তা আমার ব্যাপারটা তো আমাকেই ঠিক করতে হবে, আর তাছাড়া তুমি এখানে এলে অনেক কথাবার্তা হবে আর কি।
নিজের হাজবেন্ড তার ওয়াইফের কাছে যাবে, তাতে কথা হবে। আশ্চর্য তো।
শোনো আদি, তোমাকে কেউ হাজবেন্ড হিসেবে এখানে দেখেনি, কখনো দেখেনি।
আরে দেখেনি যখন দেখবে।
না, দেখবে না। এই বুড়ো বয়সে আমি নতুন করে কোনো অপবাদ নিতে পারবো না।
অল্প বয়সে নিয়েছিলে নাকি?
বোকার মতো কথা বলো না প্লিজ। কাজ করছি আমি, আমার কাজ করতে দাও।
হ্যাঁ, একমাত্র তুমিই তো কাজের লোক, আমরা তো সব অকাজের লোক।
তোমরা তো মালিক গো, মালিক। আর আমার, শোনো, আমি খেটে খাওয়া একটা লোক তো, নির্দিষ্ট সময়ের মধ্যে আমার কাজটা শেষ করতে হয়। আর তাছাড়া আমার যারা স্টুডেন্ট তাদের খাতা দেখার ব্যাপারে আমি কোনো গাফিলতি করি না, করতে চাইও না।
হ্যাঁ, এই পৃথিবীতে তুমিই তো একা কাজ করো, আমরা তো কোনো কাজ টাজ করি না। আমাদের স্টুডেন্ট নিয়েও কোনো কাজ কারবার নেই, স্টুডেন্টদের পড়াই না, তাদের খাতা দেখি না, কিছুই করি না।
আদি, তুমি তো গেস্ট লেকচারার, সিরিয়াসলি আবার পড়াও টড়াও নাকি?
পড়াতে আমার ভালো লাগে না।
সে তো বুঝতেই পারছি, ওই যে বললাম তুমি মালিক পক্ষ, আমার জায়গাটা তুমি বুঝতেই পারবে না।
সেই তো, আমি তো কোনোদিনই তোমার কিছু বুঝিনি।
কিন্তু আচ্ছা মুশকিল, এই গায়ে পড়ে ঝগড়া করো কেন যখনই ফোন করো তখন?
ঝগড়া করি তোমার উদাসীনতা দেখে। এতদিন এখানে থেকে গেলে তবু নিজে থেকে একটা ফোন করবে সেটা একবারও মনে হলো না।
আমি জানতাম আমি ফোন না করলেও তুমি ফোনটা করবে।
হুম, চাইনিজ রেস্টুরেন্টেও,
ফাইভ স্টার হোটেলও ডাজন্ট ম্যাটার, যেখানে ইচ্ছে। আপনার যদি মনে হয় যে আপনার কলেজের কোনো স্টুডেন্টকে নিয়ে আমি কোনো গহির্ত কাজ করেছি, তাহলে আপনি একটা কাজ করুন, আপনি আমার সুপিরিয়রের কাছে একটা কমপ্লেন করুন রিটার্ন।
My foot. আমি আমার স্টুডেন্টসের এগেনস্টে কমপ্লেন করতে যাবো কেন? সে তো নিজেই সব জায়গায় নিজেকে অ্যালাউ করে। অ্যাকচুয়ালি আমার কোনো ব্যাপার নয়, আমাদের কলেজের একটা হাই ইমপ্রেশন আছে লোকের কাছে, আর একটা সাংঘাতিক ডিসিপ্লিনও আছে। সেই ডিসিপ্লিনটা যদি বারবার কেউ ভাঙে তাহলে সে নজরে পড়ে। আমি সেটা নিয়ে বলেছি।
হুম, বসুন বসুন। কেউ ডিসিপ্লিন ভঙ্গ করেনি। দেখুন, আপনাদের কলেজটা কোনো আশ্রম নয়, তাই না? সাধারণ বাড়ির ছেলেমেয়েরা কলেজে পড়তে আসে, নর্মাল লাইফ লিড করে। কলেজের বাইরে তারা কে কী করছে আপনারা তার খোঁজ রাখেন না, খুব স্বাভাবিক সেটা। সব সাধারণ ফ্যামিলি থেকে আসা ছেলে মেয়ে, তারা কলেজের বাইরে বেরিয়ে কী করবে আপনারাই বা কী করে খোঁজ রাখবেন বলুন, যদি না তারা কোনো রকম দুষ্কর্মের সাথে যুক্ত হয়। মোহর বসু নিশ্চয়ই একজন পুলিশ অফিসারের সাথে চাইনিজ রেস্টুরেন্টে দুষ্কর্ম করতে যাননি। ঘটনাচক্রে দিনটা চোদ্দই ফেব্রুয়ারি, সেই জন্য ব্যাপারটাকে দুয়ে দুয়ে চার করাটা খুব অস্বাভাবিক নয় কি?
হ্যাঁ, সেদিন হলুদ গোলাপ নিয়ে মোহর বসু কলেজে ফিরছিলেন।
তো
না আবার আমি আর কিছু বলতে চাই না, তাহলে আবার আপনি বলবেন যে আমি আমার এখতিয়ারের বাইরে গিয়ে কথা বলছি।
এখতিয়ারের বাইরে গিয়ে কথা না বললেও আপনার ইনফরমেশনে কিছু গন্ডগোল আছে। আপনাকে আমার কাজের এক্সপিরিয়েন্স থেকে একটা কথা বলি, যখনই কোনো ব্যাপারে কাউকে অ্যাকিউজ করবেন, প্রপার ইনফরমেশন নিয়ে অ্যাকিউজ করবেন, নাহলে নিজের কেস খেয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। মোহর বসু সেদিন যে গোলাপের তোড়াটা নিয়ে গিয়েছিলেন, সেই গোলাপের তোড়াটা আমরা রেস্টুরেন্টে পাই। রেস্টুরেন্টের একজন বেয়ারা জানায় যে ছাত্রছাত্রীদের মধ্যে কেউই হলুদ গোলাপের তোড়াটা ফেলে গেছে। মোহরের হলুদ গোলাপটা পছন্দ হয়, কেউ ফেরত নিতে আসবে না জেনে মোহর হলুদ গোলাপের তোড়াটা নিয়ে গিয়েছিল।
স্যার, আপনার এক্সকিউজ দেওয়ার কি আছে? আমাকে কে দিল, আমি সেই গোলাপগুলো কোথা থেকে পেলাম, এইসব ওনার জানার তো কোনো প্রয়োজন নেই, কেউ নেই।
ও মাই গড, আমার রাখা হলুদ গোলাপটাই তো ম্যাডাম নিয়ে এসছে। জানতেই পারিনি যে ওটা আমারই কেনা হলুদ গোলাপ।
তাহলে তো তাহলে তো আমাকে ওই হলুদ গোলাপগুলো ফেরত দিয়ে দেওয়া উচিত। ভগবান জানে কালকে থেকে আজকে অবধি কি হয়ে গেল, একবারে শুকিয়ে গেল বুঝি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি ঠিক বুঝতে পারলাম না, আপনাকে ফেরত দেবো মানে?
Because ওটা আমার কেনা। হ্যাঁ,
My goodness, fourteen February তো আপনারাই সেলিব্রেট করলেন। আপনি হলুদ গোলাপ কিনে নিয়ে এলেন, মোহর বসু সেটা নিয়ে গেলেন।
এই মুহূর্তে আমি গোলাপগুলো হোস্টেলে গিয়ে ফেরত দেবো। স্যার, আপনি আমাকে সাইন করতে বলেছেন, আমার হয়ে গেছে, আমি আসছি।
হুম,
আমিও সাইনটা করে দিয়েছি।
মোহর কি বাসের ট্রামে যাবে? এই সময়টা তো ভিড় হয়, আপনি তো গাড়ি নিয়ে এসছেন, একটু লিফট দিয়ে দিন, নাহলে তো ব্যাপারটা অমানবিক হয়ে যাবে।
ওই মেয়েকে আমি লিফট দেবো? ওর সঙ্গে আমি কথাই বলতে চাই না, বাট it's my destiny যে কোনো না কোনো ঘটনার জন্য ওর সাথে আমার কথা বলতে হয়। তাই যেদিন এই মেয়েটা আমাদের কলেজ থেকে পাস আউট হবে সেদিন আমি গঙ্গায় স্নান করব। আসি,
আপনি চলে যাচ্ছেন কেন? আপনি বসুন, এক কাপ চা খান। মোহর তো চলে গেল, আপনি বসুন।
আমারও দেরি হয়ে যাচ্ছে, আমাকেও ক্লাসটা করাতে হবে। সো
আচ্ছা শুনুন না, বলছি যে আমাদের এখানে যে চা করে না, দারুণ আদা চা করে, একটু চা খেয়ে যান, দারুণ করে।
চাটা বরং ডিউ রইল।
আচ্ছা, একটা অভিযোগ কিন্তু খণ্ডন করা গেল, কোনটা বলুন তো?
কি
মোহর বসু কলেজ প্রিমাইসেসে যে হলুদ গোলাপের তোড়া নিয়ে ঢুকেছিল সেটা আমার দেওয়া নয়, সেটা আপনার দেওয়া। ফোরটিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে আপনি মোহর বসুকে হলুদ ফুল দিয়েছেন, গোলাপ।
বারবার আপনি এই কথাটা কেন বলছেন বলুন তো?
কারণ একটু আগে আপনি এই কথাটা বলেছেন, তাই আমি মনে করিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আসছি।
কোর্টে দেখা হবে। চার্জশিট তৈরি হচ্ছে তো? চার্জশিট তৈরি হলে কোর্টে আপনাকে ডাকবো, তখন আসতে হবে।
আমি তো এর আগেও আপনাকে কোঅপারেট করেছি এবং ভবিষ্যতে যদি দরকার হয় আমি নিশ্চয়ই কোঅপারেট করব।
হুম, thank you.
Thank you.
এটা আমি আপনার টেবিলে রেখে গেলাম।
চুরি না বলে অন্যের জিনিস নেওয়াটাকে চুরি বলা হয়।
চলো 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 পাল্টাই।